আমরা বাঙালিরা একটি কঠিন প্রবাদ দিই, জানেন তো, শাক দিয়ে মাছ ডাকা যায় না। আসলে কি শাক দিয়ে মাছ ডাকা যায় না? ডাকা যাক আর নাই বা যাক, তাতে আমার কি। আসলে আজকে আমি একটি রেসিপি তৈরি করব। এই রেসিপিটি হচ্ছে বিশেষ করে নারায়ণগঞ্জের মানুষ বেশি চাইতেও বেশি পরিমাণ শাক দিয়ে মাছ রান্না করে আর কি খায়। আমাদের ময়মনসিংহের মানুষ খুব কমই খায়। আজকে হচ্ছে আমি কমলি শাক দিয়ে মাছ রান্না করব। এই যে আমাদের পুকুর থেকে পাইছে বড় সড়ো পুঁটি মাছ, ট্যাংরা মাছ, এই যে আরও আছে শিং মাছ, রুই মাছ, অনেকগুলো মাছ হয়ে পাইছে সকাল সকাল বড়শি দিয়ে। আর সেই মাছগুলোই হচ্ছে আজকে রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
পাইছে তিনটা ট্যাংরা মাছ পাইছে, পুঁটি মাছ পাইছে, শিং মাছ পাইছে, এই সবগুলো হচ্ছে রান্না করব। তিনজন মানুষ হয়ে যাব, আল্লাহ মিলমিল করে দিচ্ছে। তেল দিয়ে দিব এখন। আমরা হচ্ছে সরিষার তেলই খাই, হ্যাঁ সরিষার তেল আমার আব্বা আনে, সরিষার তেল দিয়ে আমরা রান্না করি। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব এখন। হলুদের গুঁড়ো, সজ গুঁড়া দিয়ে, মরিচের গুঁড়া দিয়ে দিব, লবণ দিয়ে দিব, একটু করে হচ্ছে ঝোল দিয়ে দিব কষানোর জন্য দিয়ে দিলাম।
না আমি দেখে মরে ডাক দিতে।
মাছগুলা এখন দিয়ে দিব, এখন দিয়ে দিব। এখন মাছ শাকগুলো এখন দিয়ে দিব, যে শাকগুলো কষানো হয়ে গেছে এখন ঝোল দিয়ে দিব। আবার পুকুরের দেশি মাছ ভাজি করা হইতাছে।
তরকারির কালারটা আকর্ষণীয় হয়নি। আসলে এটা শাক দিয়ে মাছ রান্না করেছি, একটু সবুজ রাখার চেষ্টা করেছি, এত মশলা ইউজ করিনি। আসলে কালারটা আমার কাছে এত বেশি ভালো লাগেনি, সন্তুষ্ট হতে পারিনি। কিন্তু খাওয়ার পর এটার অনুভূতিটা ছিল এত মজা হয়েছিল কি আর বলবো, যেটা আমি কল্পনাও করিনি।
আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকালবেলা আমার পুকুরে গেছিলাম বসে পাইতে, তাই কয়েকটা মাছ পাইছি, রুই মাছ পাইছি, বড় দুধ দিয়া, ছোটো পাইছি দুধ দিয়া, শাক দিয়ে মাছ দিয়ে রান্না হয়েছে। কুমড়ো শাক মাছ খুব ভালো হয়েছে, খুব স্বাদ হয়েছে, খুব স্বাদ হয়েছে। ট্যাংরা মাছ, পুঁটি মাছ, মাছের রুই মাছের পোনা ভাজি করা হয়েছে, মজা লাগতেছে, ভালো লাগতেছে, খুব খুব মজার খাওয়া হইতেছে, আমরা খাওয়া হইতেছে। নামাজ পড়ে আইলাম দুপুরে, জোরে নামাজ পড়ে আদায় করে আইলাম, এখন খাওয়া দাওয়া করতেছি।